জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের অন্যতম প্রধান মুখ হিসাবে আমরা যাকে দেখেছি কিঞ্জল নন্দ। তিনি একদিকে ডাক্তার এবং অন্যদিকে তিনি নাকি অভিনেতা। এবং এইরকম পরিস্থিতিতে যখন এই আরজিকর আবহে তিলোত্তমা আন্দোলন অনেকটা হলেও হালকা হয়ে গেছে, স্তিমিত হয়ে গেছে, সেই পরিস্থিতিতে বিজ্ঞাপনের প্রধান মুখের ভূমিকায় এই বিষয়টা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হচ্ছে। আপনি কি বলবেন?
কিঞ্জল নন্দ যদি এই তিলোত্তমা ঘটনার আগে কিছু অ্যাড দিয়ে থাকে তাহলে তার অন্য একটা প্রাসঙ্গিকতা থাকতে পারে, অভিনেতা হিসেবে নাকি বলছেন। কিন্তু উনি বিখ্যাত, ওনার নামটা জীবনে প্রথম শুনেছি ওই তিলোত্তমা ঘটনার পরিপ্রেক্ষিতে। তার মানে তিলোত্তমা যে ডেড বডি সেটাকে বিক্রি করে বেচে, কি বললাম, তিলোত্তমার যে ঘটনা দুর্ঘটনা তাকে বেচে, তার শরীরটাকে বেচে তার বিখ্যাত হয়ে ওঠা, কত নির্লজ্জতা, ঘেন্না লাগছে। সে এখন নাকি সেলিব্রিটি, তাই তাকে আমার মতো পদ্মশ্রীকে দিয়ে তারা ওই বারের অ্যাড দেওয়াচ্ছে না, কিঞ্জলকে দিয়ে করাচ্ছে। আমি কিঞ্জলকে বলে রাখি, এই লাভ, এই খ্যাতি, এই প্রতিপত্তি কার শরীরের উপর দাঁড়িয়ে, তিলোত্তমার ডেড বডির উপর দাঁড়িয়ে আপনি অর্জন করেছেন। এটা আপনার যদি মনে করেন যোগ্যতা, তাহলে শকুনও একই যোগ্যতার মালিক, সেও ডেড বডির উপর খুবড়ে খুবড়ে খায়। আপনিও তিলোত্তমার ডেড বডিকে খুবড়ে খুবড়ে খেয়ে নিজেকে বিখ্যাত করেছেন। তাই বিখ্যাত করার জন্য যে অ্যাড দিচ্ছেন, সেই অ্যাডের টাকাটা তিলোত্তমার বাম্মা যদি না নেয়, তাহলে আপনি অবশ্যই ওই আলিপুরদুয়ারের অসহায় তিনটি বাচ্চা, যারা তিনজনকে ধর্ষণ করে দুজনকে হত্যা করা হয়েছে, তাদের বাম্মাকে একটু অ্যাড্রেস নিয়ে পাঠিয়ে দেবেন। যদি অ্যাড্রেস আপনার জানা না থাকে আমাকে বলবেন, আমি অ্যাড্রেস দেবো। ওই টাকায় ভাত খাওয়া, ওটা হচ্ছে পাপ খাওয়া, ওটা হচ্ছে ঘুষ খাওয়া, ওটা হচ্ছে